মঙ্গলবার থেকেই গোটা দেশের 12টি রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে SIR। নির্বাচন কমিশনের নির্দেশে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করতে শুরু করেছে তারা। তারপরেই সাধারণ মানুষকে SIR নিয়ে অভয়বাণী দেওয়ার লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সারিফ শেখ। SIR নিয়ে কোনো রকম আতঙ্ক নয়, বরং সচেতনতার সঙ্গে ফর্ম ফিল থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করার বার্তা দিতে বুধবার সন্ধ্যায় নিজের ওয়ার্ডে বিশেষ সচেতনতা সভার আয়োজন করা হয় কাউন্সিলর সারিফ শেখের পক্ষ থেকে। কাউন্সিলর সারিফ শেখের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় SIR সচেতনতামূলক আলোচনা সভা। সভাটি অনুষ্ঠিত হয় ধুলিয়ান বিদ্যাসাগর স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যেখানে স্থানীয়দের ভিড়ে মুখর হয়ে ওঠে এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম সহ এলাকার বিশিষ্টজনেরা। SIR নিয়ে ভয় নয়, সচেতনতা জরুরি। সবাইকে সঠিকভাবে তথ্য যাচাই করে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ থেকে শুরু করে সার্বিকভাবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হয় বিধায়ক এবং 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের পক্ষ থেকে। শুধু ফর্ম ফিল আপই নয়, সর্বত্রভাবে ভোটারদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন কাউন্সিলর সারিফ শেখ। সচেতনতামূলক সভায় মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। মানুষকে সচেতন করতে এই ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন বিশিষ্টজনেরা। এদিনের সচেতনতা সভায় উপস্থিত ছিলেন বিধায়ক আমিরুল ইসলাম, কাউন্সিলর শরীফ শেখ, ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি কাউসার আলী সহ অন্যান্য নেতৃত্বগণ।
আমরা আজকে 15 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষকে আহ্বান জানিয়েছিলাম, তারা এখানে উপস্থিত হয়েছিল এবং SIR নিয়ে কিভাবে ফর্ম পূরণ করতে হবে সেটা আমরা বোঝালাম এবং মানুষকে আশ্বস্ত করলাম যে আতঙ্কর কিছু নেই, আমরা আপনাদের পাশে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনার পাশে আছে, আমাদের কাউন্সিলররা আছে, আমরা সমস্ত রকম আপনাকে সহযোগিতা করব। একটা যোগ্য ভোটারও যাতে নাম বাদ না যায় তার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে হেল্প ডেস্ক করতে হবে বাংলার ভোট রক্ষা। তেমনি আমাদের পঞ্চায়েতে একটা করে হেল্প ডেস্ক করা হয়েছে বাংলার ভোট রক্ষার জন্য। তেমনি আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে আমরা ওয়ার রুম করেছি। আমরা এই তিনটে জায়গা থেকে আমরা মানুষকে সমস্ত রকম সার্ভিস পরিষেবা আমরা দিতে চাই, পরামর্শ দিতে চাই, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত রকম সহযোগিতা কিন্তু করবে। আমাদের ক্যাম্পে একটা প্রিন্টার থাকবে, ল্যাপটপ থাকবে, সমস্ত রকম পরিষেবা থাকবে, যেখানে মানুষ একটা ফর্ম দরকার হলে সেখান থেকে তাকে কিন্তু জেরক্স করে দিবে। এইরকম আমরা একটা কিন্তু ব্যবস্থা আমরা কিন্তু করছি, মানুষকে সচেতন করছি। এবং বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষকে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আতঙ্কিত হবেন না। আমরা বৈধ ভোটার বা যোগ্য ভোটার যদি নির্বাচন কমিশনার বাদ দেয় তাহলে লক্ষাধিক মানুষ নিয়ে আমরা নির্বাচন কমিশনারকে দিল্লিতে গিয়ে ঘেরাও করব।
আমরা সেই কথাগুলো মানুষকে বোঝাচ্ছি এবং যারা বিরোধী দল আছে তারা মানুষকে বিভ্রান্ত করছে যে কাগজের দরকার হবে না, কিছু দরকার হবে না। আমরা দীর্ঘদিন ধরেই বলছি যে আপনারা সতর্ক সজাগ হন, আপনাদের কাগজপত্রগুলো আপনারা ঠিক করুন।
আমাদের 15 নম্বর ওয়ার্ডে 4 তারিখ থেকে SIR চালু হয়েছে। আমাদের 15 নম্বর ওয়ার্ডের মানুষ অনেক বিভ্রান্ততে ছিলেন, কীভাবে কী করতে হবে, কীভাবে কী করতে হবে, মানে চায়ের দোকানে আবি ঝাবি, কেউ বলছে অমুক করতে হবে, কেউ বলছে অমুক করতে হবে। তা আমি কাউন্সিলর হিসাবে 15 নম্বর ওয়ার্ড কাউন্সিলর হিসাবে আমাদের ওয়ার্ড সভাপতি বদুল কাকাকে নিয়ে আলোচনার মাধ্যমে আমরা বললাম যে না, একটা মিটিং ওয়ার্ডে ডাকতে হবে, SIR-এর মাধ্যম দিয়ে এটা মানুষের বিভ্রান্তটা মিটবে, মানুষ তখন জেনে জেনে যাবে কি। আমি তখন বিধায়ক সাহেবকে ফোন করলাম যে দাদা, আমি আমার ওয়ার্ডে SIR নিয়ে একটা মিটিং ডাকছি। তো বিধায়ক সাহেব বলে খুব ভালো জিনিস, হ্যাঁ, তো আপনি একটা মিটিং ডাকেন। ডাকা হলো, ডাকলাম। আজকে মানুষ SIR নিয়ে উৎসাহিত, মানে অনেক লোক এসেছিলো, মানে জানার জন্য যে কী হবে কি আমরা মানে বুঝতে পারার, মানুষের আতঙ্কিত পুরো আছে এলাকাতে যে আমরা কীভাবে ফর্ম ফিল আপ করবো। তো যাই হোক, আমাদের হেল্পলাইন, আমাদের কাউন্সিলরদের প্রতিনিধিরা আছে মানুষের মানে সহযোগিতা করার জন্য। আর একটা 15 নম্বর ওয়ার্ডের জনগণকে বলছি আমি কাউন্সিলর হিসাবে কি আমি নিজে দাঁড়িয়ে সব যাব, বাড়ি বাড়ি যাব, চেক আপ করবো কোনটা যেন ভোটার একটা না ছুটে, সে যেই দলেরই হোক না কেন, বিজেপিরই হোক বা কংগ্রেসেরই হোক বা সিপিএমেরই হোক বা তৃণমূলের হোক না কেন, আমার ওয়ার্ডে 15 নম্বর ওয়ার্ডে একটা ভোটারকে আমি জেনে মানে বাতিল করতে দেওয়া হবে না। যে মানুষ অশান্তিতে মানে মানে একটা ভোট বাতিল করতে গেলে ওনার বাতিল আতঙ্কতে আছে। তো যাই হোক, আমরা মাঠে নেমেছি, আমাদের কাউন্সিলরদের প্রতিনিধিরা মাঠে নেমেছে। আমাদের একটা ক্যাম্প করেছি, ক্যাম্পে আপনাদের এই ল্যাপটপ, জেরক্স মেশিন, কম্পিউটার সব আছে। আমাদের মানুষের সহযোগিতা করার জন্য কাউন্সিলরের প্রতিনিধিরা থাকবে, আমরা থাকবো, কাউন্সিলর থাকবে। মানুষের পাশে সবসময় আছি। মানুষের যে কোনো অসুবিধা সুবিধা আছে মানুষ জানতে পারে, যে জিজ্ঞাসা করতে পারে যে আমার এটা আমি বুঝতে পারছি না, সেটা মানুষ হেল্পলাইন করা আছে, ওই হেল্পলাইনের মাধ্যমে সব কিছু জানতে পারবে।
যারা যারা SIR form
form fill up করবে, আমাদের ফর্ম ফিল আপ করবে SIR-এর মাধ্যমে যারা ফর্ম ফিল আপ করবে বাড়ি বাড়িতে ফর্ম ফিল আপ, যেটা আমাদের হেল্পলাইন করা আছে, হেল্পলাইনের মাধ্যমে যেতে যে আছে, যেরকম কাউন্সিলর প্রতিনিধিরা আছে, তারাও করবে মানুষের। আমি আপনাকে কি বললাম যে এখানে কোনো বিভ্রান্ত নয়, আমাদের একটাও ভোট বাতিল না যায়, চাই কংগ্রেসেরই হোক বা সিপিএমেরই হোক, চাই বিজেপিরই হোক বা তৃণমূলেরই হোক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আমাদের বাংলাতে একটাও ভোট যেন বাতিল না হয়।
আজকে সচেতনতার বার্তায় কেমন উৎসাহ দেখা গেল ভোটারদের?
ভোটারদের আপনাদের যে আছে, যে মানুষ যারা বিভ্রান্ততে ছিল, আজকে মানুষকে আমাদের এমএলএ বিধায়ক সাহেব একটা একটা করে বুঝে বুঝে দিল, মানুষ শান্ত আছে। নাহলে মানুষ চায়ের দোকানে, অমুকের দোকানে, মানে অনেক রকমের কি হবে, কি করব না করব, এর আতঙ্কিত ছিল মানুষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফ শেখ, ওয়ার্ড নম্বর 15 কাউন্সিলর আমি।